হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এসে পৌঁছিয়েছি মাগুরা জেলার মোহাম্মদপুর থানার ডুমুরশিয়া গ্রামে আমার বোনের শ্বশুর বাড়িতে। দেখতে পাচ্ছেন আজ কালী পূজা অনুষ্ঠান আছে, কালী পূজা শুরু হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন ব্রাহ্মণ, হ্যাঁ পূজা শেষে এখন বোধহয় যজ্ঞ হবে, তাই না? হ্যাঁ, যজ্ঞ অনুষ্ঠান আয়োজন করছে, যজ্ঞ হবে। হ্যাঁ, আমি আমার বোনের শ্বশুর বাড়িটা আপনাদের সকলকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভক্ত সাধারণ উপস্থিত আছে এবং দেখতে পাচ্ছেন হ্যাঁ এই এখানেও ভক্ত আছে। এই দেখুন আমার মাইমা বসে আছে, আমার তাওই বসে আছে এখানে। হ্যাঁ, তারপর আছে আমার ভাগ্নি, হ্যাঁ একমাত্র ভাগ্নি অর্পা বসে আছে। দেখুন এখানে আমার বৌমারা বসে আছে সবাই। হ্যাঁ, আমার খুব প্রাণের একটি বাড়ি, হ্যাঁ আমার বোনের বাড়ি এটি, আপনারা দেখে থাকবেন। দেখুন এটা হচ্ছে ডুমুরশিয়া গ্রামে আছি আমি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। দেখুন এই হচ্ছে আমার বোনের বাড়িটি আমি দেখাচ্ছি। মূলত একটি একটি বড় বাড়ি, অনেক বড় একটি বাড়ি। এদের গোষ্ঠীতে অনেক লোক, হ্যাঁ অনেক বড় সাহা পরিবার। এই দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ পূজা অনুষ্ঠান তো চলছেই এবং আমি চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। দেখুন এটি হচ্ছে আমার ভগ্নিপতির দের এদের পুরনো যে ঘরটি, একটি রান্নাঘর আপনাদের দেখাচ্ছি এবং এপাশে দেখতে পাচ্ছেন বিল্ডিং আছে। এই দেখুন এ পাশে একটি গেট আছে এবং এ পাশেও ঢোকার একটি গেট দেখতে পাবেন দেখুন, এবং মেইন গেটটা এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমি একটু আমার মায়ের কাছে প্রথম জিজ্ঞেস করতে চাই, মাইমা আজকে সকালে কি বৃষ্টি হয়েছিল? কেমন বৃষ্টি হয়েছে? বা অনেক অনেক।
ভালোই হয়েছে।
ঢাকা তো ঢাকা তো বৃষ্টিতে একদম মানে পানি জমে গেছে।
আমাকেও বৃষ্টি হয়েছে, হয়েছে হয়েছে।
হ্যাঁ এখানে অনেক বৃষ্টি হয়েছে। তা ওই আপনার শরীরটা কেমন আছে বলুন?
শরীর খুব একটা ভালো না,
হ্যাঁ খুব একটা ভালো নাই। আচ্ছা, তো এখন হচ্ছে যে বর্তমান ডুমুরশিয়ার ওয়েদার কেমন, গরম কেমন?
গরম তো ভালোই।
প্রচণ্ড গরম না? তবে সেই তুলনায় আজকে কিন্তু ভালো আছে, তাই না? আজকের মানে জাস্ট আপনার আবহাওয়াটা অনেক ভালো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে মনিরা বসে আছে, হ্যাঁ পূজা দেখতে আসছে এরা সকলেই। এদের কাছেও কিছু কথা জিজ্ঞেস করবো। বৌমা তুমি কেমন আছো বলো, বলে দাও। ভালো, এক কথায় ভালো, তাই তো? তোমরা কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আমি ভালো আছি বলেই দেখো সেই ঢাকা থেকে ছুটে এসেছি এই ডুমুরশিয়া গ্রামে। দেখতে পাচ্ছেন কত ভক্তবৃন্দ এসেছে কালী পূজা উপলক্ষে। দেখুন এই দেখুন আমার একটা পিসিমা ওখানে আছে এবং দেখুন এই যে সুপর্ণাকে দেখা যাচ্ছে, এই যে আমার বোন সুপর্ণা আছে।
হ্যাঁ, এখানে কালী পূজার এই দেখুন আমাদের মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন কত সুন্দর একটি মূর্তি বানিয়েছে। হ্যাঁ, এবং ব্রাহ্মণ যিনি আছেন, হ্যাঁ কত সুন্দর আমাদের ব্রাহ্মণের চেহারাটা। দাদা আপনি একটু এদিকে তাকাবেন, এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর তিনি একটি যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করছেন। এবং আমার এক বিয়াইন এখানে বসে আছে, আমার মেঝো বিয়ান। বিয়ান কেমন আছেন বলুন? আপনার শরীর ভালো, মন ভালো, স্বাস্থ্য ভালো, সব কিছু ভালো না? আচ্ছা, এটাকে এটা হচ্ছে আমাদের কার বউ জানো? অমরেশের বউ, আমার বৌমা। হ্যাঁ ও বৌমা তুমি খালি হাসো, হ্যাঁ শুধু হাসতেছে, দেখো মনি খালি হাসে, মনি হ্যাঁ হ্যাঁ তো হাসছে। দেখুন এদিকে ঢাকি রেডি আছে, এই দেখুন ঢাকের বাড়ি। এবার হ্যাঁ এবারে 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 হচ্ছে বন্ধুরা আপনাদের একটু ঢাকের বাদ্য শোনাবো। দেখুন গ্রামের ঢাকিরা কি চমৎকার করে ঢাক বাজায়, আপনারা শুনবেন, উপভোগ করুন। প্লিজ আপনারা একটু স্টার্ট করুন। ওকে।